এই জঙ্গি হামলা হানাটা হয়েছে ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের দ্বারা, শাখা সিঁদুর দেখে তারপরে কলমা পড়ানো হয়েছে, তারপরে খুন করা হয়েছে। এই যে ফান্ডামেন্টালিস্ট যারা গাজওয়াই হিন্দ চাইছে, এরা কিন্তু ভারতবর্ষের অজস্র গলিতে গলিতে স্লিপার সেল তৈরি করেছে। এদের মদতদাতা আমাদের দেশের তথাকথিত সেকুলাররা। এই বলছে একদম ইস্তফা চাই। আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইস্তফা দিয়ে গিয়ে এই দাবিটা করুন, কারণ আপনি মুর্শিদাবাদে হামলা, মালদার হামলার দায়িত্ব নিতে বাধ্য। প্রশ্ন করছি আপনার চ্যানেলের মাধ্যমে, ভারত সরকার এখনো কেন একটা সার্জিক্যাল স্ট্রাইক করছে না, কেন
ইসলামিক জঙ্গি হানা, এখানে হিন্দুদেরকে কেন, কোন উদ্দেশ্যে টার্গেট করে তাদের হত্যা করা হলো?
না? দেখুন, এই জঙ্গি হামলা হানাটা হয়েছে ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের দ্বারা, এবং এই জঙ্গি হানাটা আমাদের স্বাধীনতার পর থেকে ভারতবর্ষে একটা অলিখিত আমাদের উপরে হামলাকে হামলায় পরিণত হয়েছিল। কিন্তু এতদিন এটা হতো ভারতীয় হিসাবে, এখন এই আক্রমণটার একটা কৌশলগত চেঞ্জ এনেছে এরা। এবার আমরা দেখলাম নির্দিষ্টভাবে একটি নির্দিষ্ট ধর্মাবলম্বী, অর্থাৎ ঘোর পথে না বলে পরিষ্কার বলছি, এদেশের সংখ্যাগুরু হিন্দুদেরকে টার্গেট করা হয়েছে এবং বিদেশি অমুসলিমদেরকে টার্গেট করা হয়েছে। এবার দেখবেন এর পিছনে কারণটা কি। তার আগে বলে নেই যে লিস্ট দেখে মনে হচ্ছে একজন মুসলিম মারা গেছে, এবং সেটাও এই হামলার মাঝখানে পড়ে তিনি কোনো রকমভাবে আনফর্চুনেটলি খুন হয়েছেন। খুন করার সামান্য কোনো ইচ্ছে এই জঙ্গি গোষ্ঠীর ছিল না, কারণ তারা স্পেসিফিক্যালি এই যারা খুন হয়েছেন তাদের ওয়াইফ বা যারা বেঁচে থাকা লোক, বাকি যারা ফিরে এসেছে মৃত্যুর মুখ থেকে, তাদের স্টেটমেন্ট ক্লিয়ার, সেটাকে আমাকে গ্রহণ করতে হবে, I witness. তারা বলছে কিন্তু আগে আইডেন্টিফাই করে নেওয়া হয়েছে হিন্দু কিনা, শাখা সিঁদুর দেখে তারপরে কলমা পড়ানো হয়েছে, তারপরে খুন করা হয়েছে সুস্থভাবে ঠান্ডা মাথায়। কেন? কারণ এদের প্রথম ইয়েটা ছিল তিনশো সত্তর ধারা বাতিলের পরে এদের যে একটা মৌরসি পাট্টা Kashmir কে কেন্দ্র করেছিল, করে কমে খাচ্ছিল, সেটা বন্ধ হয়ে গেছে। Kashmir এর সন্ত্রাসকে লাগাম ছাড়া সন্ত্রাসকে নব্বইয়ের আটকে দেওয়া গেছে। তাই পাকিস্তান মদতপুষ্ট এই জঙ্গি গোষ্ঠীগুলো তারা কিন্তু রীতিমতোই যথেষ্ট পরিমাণে কোণঠাসা অবস্থায় ছিল। তারা কিছু একটা পাল্টা হামলা করবে, এটা একটা ভবিতব্য সত্য। কিছুদিন আগে পাকিস্তানের সেনাপ্রধান যে স্টেটমেন্টটা দিয়েছিল, আমরা আলাদা ওদের থেকে, তার ভিত্তিতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা এই যে মৌলবীগুলো, খিচুড়ি হুজুরগুলো, তাদের যে বিভিন্ন উস্কানিমূলক ভিডিও, আজকে যেমন এই ঘটনার পরে আজকে ঝাড়খণ্ডের একজন মৌলবী, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তিনি বা প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন লস্করে তৈবার এই হামলার জন্য। আমি বলছি এই ঘরের শত্রু বিভীষণরা যখন কন্টিনিউয়াস আভ্যন্তরীণ ব্যবস্থাটায় একটা ইসলামিক ফান্ডামেন্টালিস্টকে উঠাতে চাইছে, অর্থাৎ গাজোয়ায়ে হিন্দ চাইছে, যেটা তাদের রিলিজিয়াস ম্যান্ডেট, ইসলামিকীকরণ করো দেশটায়, যেটা যেসব দেশে এরা ফিফটি পার্সেন্টের বেশি সেখানে এরা কোনোদিন গণতন্ত্র মানে না, সেই জায়গাগুলো হয়ে যায় কি ওদের ধর্মের ধর্মীয় গ্রন্থ দিয়ে ওরা দেশ চালায়, সেখানে ওরা কিন্তু ইসলামিক স্টেট হিসাবে ইয়ে করে, কোনো ডেমোক্রেসি, নো সংবিধান, ঠিক আছে, ওদের সেই কি বলে ওদেরকে কোরআন হাদিসের ইয়ে দিয়ে চলবে দেশ। অথচ যেখানে ওরা ফিফটি পার্সেন্টের কম লাইক ইন্ডিয়া, সেখানে যতদিন না ফিফটি পার্সেন্ট হচ্ছে বা তার বেশি হচ্ছে, মেজর হচ্ছে, ততদিন ওরা এই গাজোয়াই হিন্দ চালাবে, লাভ জিহাদ চালাবে, ল্যান্ড জিহাদ চালাবে, কারণ এটা রিলিজিয়াস ম্যান্ডেট, আর গণতন্ত্রের কথা চিৎকার করবে। আমি আপনাকে পরিষ্কার বলছি, ওখানে হামলা কিন্তু হয়েছে হিন্দু দেখে নিয়ে। যেমন মুর্শিদাবাদে এক সপ্তাহ আগে হামলাটা হলো, হামলা হলো হিন্দু বলেই খুন হলেন হরগোবিন্দ এবং তার সন্তান, এবং হাজার জনের কাছাকাছি পরিবার যারা নিজ দেশে পরবাসী হয়ে পালিয়ে গেলেন এক কাপড়ে, ঠিক বাংলাদেশ পাকিস্তান থেকে যেভাবে পালিয়ে এসেছিল, ঠিক আছে, সেইটাও কিন্তু এই গাজোয়ায়ে হিন্দের একটা টার্ম, একটা মেকানিজম, একটা কৌশল। দেখুন মুর্শিদাবাদ থেকে শুরু হয়ে পেহেলগাঁয়ে গিয়ে এখন ঠেকেছে, আরও কি কি হবে দেখতে থাকুন। একই কায়দায় হামলা, ঘর ছাড়া, ঘর ছাড়েনি, খুন, স্বামীকে স্বামীকে মানে ইয়ে করে গলার মধ্যে ছুরি ধরে যে বউকে বলছে ইজ্জত দে নালে মেরে ফেলবো। এই যে পদ্ধতিটা সব জায়গায় এক মিল আছে, মিল পেলেন। আমি আপনাকে পরিষ্কার বলছি যে এই এই যে ফান্ডামেন্টালিস্ট যারা গাজওয়াই হিন্দ চাইছে, এরা কিন্তু ভারতবর্ষের অজস্র গলিতে গলিতে স্লিপার সেল তৈরি করেছে। এদের মদতদাতা আমাদের দেশের তথাকথিত সেকুলাররা, এই যে কংগ্রেস, এই যে সিপিএম, এই যে তৃণমূলের মতো দলগুলো, এই যে আইএসএফ, এখনও তারা বলছে মানুষ মরেছে, প্রকাশ্যে বলছে যারা খুন হয়েছেন তাদের পরিবার পরিজন, তাদের স্ত্রীরা বলছেন আমার সামনে আমার স্বামী পরিচয়, ধর্ম পরিচয় জেনে নিয়ে তাকে খুন করা হয়েছে। আমি তর্কের খাতিরে ধরলাম ওরা ভুল বলছে, আতঙ্কে ভুল বকছে। তাহলে বলুন তো, ওখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম যারা ওখানকার এদের এই খাওয়া দাওয়ার থেকে শুরু করে যাবতীয় আয়োজনের শরিক ছিল হোটেল টোটেলে, তাদের একজনের গায়ে বন্দুক গুলি লাগেনি কেন?
যদি ধর্ম না দেখেই গুলিটা চলতো তাহলে যার আরও ইনজিওর্ড হতে পারতো। কেন কেন ইসরায়েলের লোক, ইতালির লোক, মুসলিম হিন্দু খুন হলো? এই প্রশ্নটা কিন্তু বারবার বারবার আমরা করছি। এই যে তথাকথিত সেকুলার, যারা ধর্ম মানে না, ধর্মের ভিত্তিতে দেশভাগ মেনেছিল, ধর্ম মানে না ধর্মের ভিত্তিতে সংরক্ষণ মেনেছিল, ধর্ম মানে না ধর্মের ভিত্তিতে একটি দল গড়ে তার সাথে জোট করে ক্ষমতায় আসতে চায়, এক্ষেত্রে বামেদের আইএসএফের সাথে জোট। আবার ধর্ম মানে না, অথচ দেখুন ধর্মের ভিত্তিতে পাকিস্তান হলে সমর্থন করছে, আবার ভারত যদি ভাগ হয় ধর্মের ভিত্তিতে তখন বলছে এখানে না পোলারিস্টিক, এটা ধর্মনিরপেক্ষ থাক বাবা। এই যে ঘটনাটা, আচ্ছা বলুন তো, এই যে আজকে তথাকথিত সংখ্যা সেকুলার বামেরা ব্রিগেড করলো, তারাই তো গিয়ে মুর্শিদাবাদে হরগোবিন্দ আর চন্দন দাসের নামে বলেছিল আমাদের কমরেড, বলে কি বলেছিল? দাঙ্গা ঠেকাতে গিয়ে তারা খুন হয়েছে। দাঙ্গাই তো হলো না কমরেড, দাঙ্গাই হলো না। তার পরিবারের লোকজন এফআইআর করে বলেছে ঘরের দরজা ভেঙে তুলে নিয়ে গিয়ে তাদের খুন হয়েছে, কারণ তাদের দোষ একটাই, তারা হিন্দু এবং তারা ঠাকুর বানায়। নির্মমভাবে খুন হয়েছে। কমরেডরা এত বড় ব্রিগেডে কোথাও হরগোবিন্দের ছবি দেখেছেন একটাও? প্যালেস্টাইনের ছবি পতপত পতপত করে সারা ব্রিগেড গ্রাউন্ড ঘুরলো, দেখেছেন কি আপনি? এই যে সিউডো সেকুলারিজম, এটা ভয়ানক, এইটাকে ঠেকাতে হবে, এটাকে আটকাতে হবে। আমি আবারও বলছি যে এটা কিন্তু সবচাইতে বেশি ক্ষতি করে একটা দেশের, কুড়ে কুড়ে খায়। আপনি বাইরের শত্রু পাকিস্তানের থেকে যান চিনতে পারছেন, কিন্তু ঘরের যে শত্রু মিত্র সেজে বসে আছে। আমার প্রশ্ন হচ্ছে ভারত সরকার পুরো ফেলিওর, আমিও মানছি ফেলিওর, প্রধানমন্ত্রী ফেলিওর, স্বরাষ্ট্রমন্ত্রী ফেলিওর। আমি একজন ধর্মনিরপেক্ষ লোক বলছি, আচ্ছা ওখানে তো একটা সরকার আছে, স্টেট গভর্নমেন্ট আছে না, তিনশো সত্তর দ্বারা উইথড্র হওয়ার পরে একটা সরকার আছে, যেই সরকারের শরিক কারা? কংগ্রেস। শরিক কারা? বাম, বিধায়ক আছে বাম। এই এরা কারে, কোন দলের শরিক? ইন্ডি জোটের, যেখানে মমতাও আছে। তাহলে এরা কোনো দায়িত্ব নেবে না। যারা বলছে প্রধানমন্ত্রী ইস্তফা চাই, স্বরাষ্ট্রমন্ত্রী ইস্তফা চাই, আমিও বলছি একদম ইস্তফা চাই। আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইস্তফা দিয়ে গিয়ে এই দাবিটা করুন, কারণ আপনি মুর্শিদাবাদে হামলা, মালদার হামলার দায়িত্ব নিতে বাধ্য। হিন্দু খুন, হিন্দু নির্যাতন, হিন্দুদের বাড়ির থেকে তাড়িয়ে দেওয়ার নিতে হবে দায়িত্ব আপনাকে। তারপরে আপনি প্রশ্ন করুন, আপনি আচরিত ধর্ম পরের সুধায়। আমি আপনাকে পরিষ্কার বলছি যে এই এই ঘটনাটা, এই উগ্রবাদী কার্যকলাপটা বেড়েছে ওখানটা কখন? যখন দেখবেন তিনশো সত্তর উইথড্র হওয়ার পরে কেন্দ্রের শাসন থেকে বেরিয়ে ওখানটা আঞ্চলিক শাসন, আঞ্চলিক দল হিসেবে ফারুক আবদুল্লার এনসির ইয়েটা হলো, মনে আছে এনসির সেই বড় বিখ্যাত উক্তি, conspiracy of destabilised Omar government সেই সময় উনি একটা কথা বলেছিলেন যে যে জঙ্গিদের আপনারা মারছেন তাদের মারবেন না, ধরে জীবিত ধরুন। বুঝুন কে বলছে? ভারতের সংবিধানের শপথ নিয়ে একটি Kashmir এর সরকার বলছে। তাহলে এই যে যারা পাকিস্তান প্রেম এই দেশে থেকেও করছে, তাদের সম্পর্কে আপনি কি বলবেন? এই ন্যাশনাল কনফারেন্সের জোটের নেতার দুর্ভাগ্যজনক যে স্টেটমেন্ট, তাতে তো সেনাদের সেনাদের মনোবল ভেঙে যাবে। ভাবুন, সেনারা জঙ্গিদের জীবিত ধরবে, মরা যাবে না। মরলেই বলছে ওটা জঙ্গি নয়, ওটা নাকি বিজেপি পলিটিক্যাল মাইলেজ পেতে ফেক ফেক জঙ্গি গোষ্ঠী খুলছে। আমি বলছি জঙ্গিদের সম্পর্কে এত সাংঘাতিক সহানুভূতি পৃথিবীর কোনো দেশে আছে? আজকে ধরুন পাকিস্তান বা বাংলাদেশের মাঝখানে ভারত না থেকে ইসরায়েল থাকতো, পৃথিবীর মানচিত্রে পাকিস্তান ইসরায়েল বাংলাদেশ থাকতো থাকতো। আমাদের সহনশীলতা কি আমাদের দুর্বলতা? আমি প্রশ্ন করছি আপনার চ্যানেলের মাধ্যমে, ভারত সরকার এখনও কেন একটা সার্জিক্যাল স্ট্রাইক করছে না? কেন পাক অকুপাইড Kashmir আমাদের হবে না? আমাদেরই তো অংশ। কেন ওই ছোট্ট একটা পিদ্দি দেশ যাদের দুবেলা খাওয়ার জুটে না, আটার লাইনের লাইন দাঁড়ায়, তারা এখনও দখল করে রেখেছে, আমরা কিছু করতে পারছি না কেন? আগের সরকার তো ভোটের খাতিরে এই সমস্যাটা জিইয়ে রেখেছিল। আপনারা তো ভোট চান না, আপনারা তো হিন্দুদের ভালো চান, ভারতের ভালো চান, কেন করছেন না? দেখুন, ওই সেই Kashmir যেখানে জি টোয়েন্টির দিল্লি সম্মেলন হয়েছিল কবে? তিনশো সত্তর ধারা উইথড্র হওয়ার পরে যখন কেন্দ্র শাসনে ছিল, কিছু হয়েছে? কোনো ফরেন ডেলিগেটকে কেউ টাচ করেছে? যেই না ভোট হলো, নতুন সরকার আসলো, জঙ্গি তৎপরতা বেড়ে গেল। এবার মেলান আপনি একে একে তিন চার মেলান। আমি যেটা বলছি, দেবাংশু, শতরূপ, সেলিম সাহেব কিংবা কংগ্রেসের নেতা কিংবা আইএসএফের নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্যে, আজে ভাই কোদালকে কোদাল বলা শিখুন ভাই। আপনারা তো ধর্মনিরপেক্ষ, তাহলে এক চোখা হরিণের ভূমিকা নেন কেন? যখন এদেশে সংখ্যালঘু মুসলিম হওয়ার দায়ে দুর্ভাগ্যজনকভাবে কারো মব লিঞ্চিং হয়, খুন হন, আমরা তো একসাথে মিছিলটা করি নাকি? আমাদের তখন মোমবাতি শেষ হয়ে যায় না, কিন্তু আমরা মোমবাতি মিছিল করি জাতি ধর্ম নির্বিশেষে। তাহলে আজকে ভাই এত বড় ঘটনার পরে একটা মোমবাতি মিছিল তোমরা করতে পারলে না কলকাতার বুকে? যেই বামেরা মস্কোতে বৃষ্টি হলে কলকাতায় ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকে রোদ্দের মধ্যে, সেই বামেদের আজকে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না? তারা মানুষ খুঁজে পাচ্ছেন ওখানে খুনে। অবশ্যই তারা মানুষ, কিন্তু তার আগে ওদের পরিচয় তারা হিন্দু। আরেকটা কথা, এই কমরেডদের উদ্দেশ্যেই, যারা ও দেশ থেকে পালিয়ে এসেছিল বাংলাদেশ বা পাকিস্তান থেকে, তারা কিন্তু কেউ ভাত পাওয়ার জন্য বাঁচায় পালিয়ে আসেনি, ভাত ওখানেও ছিল। তারা তাদের পূর্বপুরুষ, তারা যা ধর্ম বাঁচাতে এখানে এসছে। আর আজকে তারা এসে বলছে ভাতের দাবি। আমিও বলছি ভাতের দাবি। তাই ছাব্বিশ হাজার চাকরি চুরি হয়ে যাওয়া ছেলেপেলের পাশে আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু ভাতের চাই তো জাতের দাবিটা যখন মূল্য হয়ে দাঁড়ায়, যখন কমরেড এই যে ছোট্ট টুকরোটা শ্যামাপ্রসাদ আর শরৎচন্দ্রবাবুর দীর্ঘ চেষ্টার পরে এখানে পেয়েছি আমরা, আদিবাসী নেপালি রাজবংশীদের দেওয়া জমিতে আমরা থাকতে পেরেছি। আজকে আজকে যদি এরা এই বঙ্গের থেকেও আমাদের পালিয়ে যেতে হয়, কোথায় যাব বলুন তো? বঙ্গোপসাগরে ঝাঁপ দেব? উত্তর দেবেন। সমস্ত বিপ্লব তো ওখান থেকে এক তাড়া খেয়ে এক কাপড়ে পালিয়ে এসে ছুটে গেছিল আপনাদের। সব বিপ্লব এখানে এসে করছেন। আচ্ছা করুন না, বিপ্লব তো আমিও বিপ্লবী, কিন্তু এক চোখা বিপ্লবী কেন কমরেড? কেন তৃণমূলী নেতারা এক চোখা? তার দলের তিনটে মৌলবাদী ক্যাবিনেটে বসে থাকা দুটো মন্ত্রী, একটা বিধায়ক, একটার পর একটা মৌলবাদী কথাবার্তা বলছে, তৃণমূল ব্যবস্থা নিয়েছে? যে সিদ্দিকুল্লাহ ক্যাবিনেট মন্ত্রীর জন্য আজকে এই ঘটনাটা হয়ে গেল, কলকাতা টাইট দেবো, তার আগে জেলা টাইট দেবো, তৃণমূল কোনো ব্যবস্থা নিয়েছে? আজকে আমি পরিষ্কার বলছি, এই জঙ্গিগুলো Kashmir বলো, মুর্শিদাবাদ বলো, মালদা বলো, কিংবা বাদুড়িয়া বলো, যেখানে যেখানে জঙ্গি মৌলবাদী গোষ্ঠী অত্যাচার করে যে কোনো ধর্মাবলম্বীকে, তারা প্রত্যেকটা মুহূর্তে ইনসিস্ট হয়, প্রত্যেকটা মুহূর্তে তারা এই অপরাধটা করার জন্য শক্তি পায় কার থেকে জানো? আমাদের মতন কিছু তথাকথিত যারা এখানে সেজে বসে আছে স্নো পাউডার মেখে সেকুলার, তাদের জন্য আমি বলছি, তাদেরকে যদি না বের করতে পারা যায়, এই অ্যালিবাইসটা কিন্তু রয়েই যাবে। অ্যালিবাইসটা শুধু পাকিস্তান করলে হবে না, পাকিস্তান এটা করছে, করবে, ওরা আভ্যন্তরীণ অস্থির হয়ে গেলে খেতে না পারলেই তখন ভারতের বিরুদ্ধে এই প্ররোচনা তৈরি করে। আমাদের আভ্যন্তরীণ যে শত্রুগুলো বসে আছে, তারা কবে শুধরবে? তারা কবে এ দেশটায় একটা সঠিক সেকুলার স্টেট গঠনের পথে এগোবে? এটা উত্তর দিন আমাকে। এই সিউডোর মুখোশ থেকে বেরিয়ে তারা কবে আমাদেরকে এইটা বলবে যে সন্ত্রাসবাদীদের যেমন কোনো ধর্ম হয় না, জাত হয় না, কিন্তু তারা যাকে শিকার করে, যাদের খুন করে, তাদের যে বেছে বেছে ধর্ম দেখেই খুন করা হয় সেটা সত্য, এটা কবে এরা স্বীকার করবে? এই সময় এসেছে ভাবার, সময় এসেছে এইটার পরিবর্তন, দৃষ্টিকোণের পরিবর্তনের। তা না হলে আপনারা কিন্তু ইতিহাসে শূন্য থেকে মহাশূন্যে পরিণত হবেন।